আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে মিরপুর 1 থেকে সকালে মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটি ঘরেই পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। আজকে কিন্তু দুইটা জিনিসের দাম কম, রসুনের দাম নাকি বাড়তি। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
খুব বেচা বিক্রি হচ্ছে?
বেচা কেনা মোটামুটি ইদানিং খুব ভালোই হয়েছে, আল্লাহ খুব ভালোই বেচা কেনা দিচ্ছে।
তাই প্রচুর আমদানি আপনার ঘরে?
আমদানি অনেক, সিজনের সময় যদি পেঁয়াজের সময় যদি পেঁয়াজ না থাকে তাহলে বেশি।
সেটাই তো। কয়শো বস্তা আছে আজকে? আর কয়শো বস্তা বিক্রি করলেন?
ওই তো মোটামুটি শতক 400 বস্তা আছে পারে।
বিক্রি করলেন কয়শো বস্তা সকালে?
শতখানে গেছে।
শখানেক গেছে। বাজার কি, হাটের বাজার কেমন আজকে?
হাটের বাজার কালকে আজকে একটু দমা গেছে বাজার।
দমে গেছে বাজার?
হ্যাঁ।
তার মানে দিন যাচ্ছে দমছে, আবার দুই দিন হলে।
হ্যাঁ, একটু ওই যে আমদানি বেশি, আবার মানুষের ওইদিকে আবার দেখা যাচ্ছে স্টক একটু কমায় দিছে, আবার মানুষের হালখাতা আমদানি করতেছে বেশি, সব মিলে একটু বাজার কম।
তাই সব মিলে একটু বাজার কম। তার মানে এখন রাখি বাড়ি রাখছে না, তাই কমে গেছে।
কিনতেছে, অনেক কিনতেছে, কিনা বন্ধ নাই। যারা চাহিদা, অনেকের চাহিদা মিটে গেছে, আমার চাহিদা মিটে গেছে, আর একজনের চাহিদা মিটে গেছে, কথা বুঝেন না?
পেট ভরে গেছে,
আমার যেটুকু টার্গেট অতটুকু আমি রাখছি।
গোডাউন আর ঢুকতেছে না,
ঢুকলে আমার তো আর টাকা নাই,
টাকা নাই, এটা একটা কথা আর কি। টাকা নাই, টাকা থাকলেই আর কেনা যাইতো লাভের আশায়।
আমি রাখতে পারবো। হ্যাঁ, লাভের আছে।
আচ্ছা, আজকে হাটের বাজার গেল কত?
হাটের বাজার 1800, 1850, আর পাবনা কাছে হলে গিয়ে আপনার 2000 থেকে 2100।
2100। আর ঝিটকা?
ঝিটকা বাজার করলো 1800 টাকা করলো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আজকে এখানে বিক্রি করছেন কত?
আমি যারা সর্ব পাওয়ার বেশি 49 টাকা।
সর্বপাওয়ার?
জি।
এইটা সর্বপাওয়ার কোথাকার মাল? সর্বপাওয়ার সোনাপুর হাট, 49 টাকা।
এটা সোনাপুর হাট, ব্র্যান্ডের মাল।
আর এই পাওয়ারটা কোনটা কোথায়?
এটা আমার টাওয়ার মাল, এটা 48 টাকা, নারোয়া বাজার, রাজবাড়ি।
নারোয়া বাজার 48 টাকা। আমার কাকু কিন্তু নেবে 48 টাকা দিয়ে।
জি।
আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা 55 কাটা করছে।
এটা 55 টাকা কাটা করছেন। আর এইটা কি সুখসাগর নাকি?
সুখসাগর।
কত বিক্রি করছেন এগুলো?
42 কাটা হয়েছে।
42 টাকা কাটা করতেছেন।
জি।
আর এই যে এই সাইড, পিছন সাইডে আরো ডায়মন্ড,
এটাকে দেশি গোলাপ মার্কা, এটা 55 কিছু মাল কাটা করছে, 54 55 মিলা কাটা করছে।
60 টাকা কাটা করেননি? হাত বাসাই নাই?
না, 60 টাকা তো বাজার নাই আর। না না, 60 টাকা বাজার ওটা নাই তো।
আগে ছিল, আগে ছিল কিছুদিন হাত বাসাই পাবনার একদম।
না না না, হাত বাসায় ওইটা হলে গাই 1 কেজি মাল বেচছে, ওইটা কয় লাভ আছে? যারা রানিং চলে যারা, ওইটাই বাজার। ওইটা কোনো বাজার হইলো?
ওইটা কোনো বাজারই না।
ওইটা 100 জনের মধ্যে খাইবে একজন, ওইটা কোনো বাজারের মধ্যে পড়া যাবে না।
আচ্ছা,
যারা রানিং চলবে ওইটাই বাজার।
এইটাই বাজার।
জি।
আজকে যে এই রসুন কত বিক্রি করছেন?
রসুন এই মাত্র নামলো, এখন বিক্রি করতে পারিনি, 8 টাকা বেচার পত্তায় কয়।
108 টাকা বিক্রি পড়তে হয়।
জি জি।
আর এই দিয়ে তো অনেক পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজগুলো কি?
পেঁয়াজ এটা পাবনার পেঁয়াজ আছে, এটা 50 কাটা করতেছি।
50 টাকা করছেন।
জি।
আর রাজশাহী চাপায়ের মাল নাই?
রাজশাহী চাপার মাল আমার কাছে নাই।
আর ইন্ডিয়ান মাল রাখছেন?
ইন্ডিয়ানের কই ঢুকতেছে তো তাও তো জানি না, খোঁজ খবর নেই না। এখন এদের দেশের আমদানি বেশি দেয়, ওরা কোনো খোঁজ খবর নেই, মরে গেছে, ওটা দরকার নেই, আমার প্রয়োজন নেই।
ওরা মরে গেছে, মরে গেছে। এই আলুর খবর কি ভাই?
আলু লাল কাটা করলাম হলে কি আপনার 12 টাকা, 12 টাকা অনলি।
দেখান মানুষকে দেখান। এটা ওনলি আপনার ঘরে থেকে এনে দিছেন, মাশাআল্লাহ।
জি, সাদাটা 15 টাকা রাজশাহী।
আর সাদা টাকা এটা ওনলি 15 টাকা।
ওই সাদার আমদানি কম, কম, এটার আমদানি বেশি, এটা যা আছে বাইরে লাল মাল, সাদা মাল না, ওটা রাজশাহী।
তার মানে এত কম কেন এইটা? আর এইটা 15 টাকা, তার মানে আজকে 12 থেকে 15 টাকা 10 টাকা যাচ্ছে, 9 টাকা যাচ্ছে।
আমার 9 টাকা বেশি আলু।
হায় আল্লাহ, আর কত কম দিবেন?
মানুষের আর জীবন নাই, আলু আলু শেষ।
তাই এত কষ্ট হয় না আপনাদের ভাই?
আমাকে তো কষ্ট তো আর নাই।
আমরা লাভ করবো না, লাভের টাকা আপনারা দিয়ে দিলাম, তারপর বাইসে থাকেন।
একদিন দিলাম, জেলেকে দিলাম, ওর বউ বাচ্চা আছে না।
হ্যাঁ, ইব্রাহিম ভাই বলেন মানুষকে বাঁচাতে হবে, না হলে তো বাঁচবে না। ঠিক আছে, আচ্ছা, তার মানে বাজার অনেক কম।
ঠিক আছে।
আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন।
মিরপুর 11 নম্বর, ঘরের নাম message Amena traders, mobile number 017 111 67848।
কৃষক ব্যাপারী দিতে পারবে?
সবাই পারবে।
বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে দেখছি আমদানি বেশি মনে হচ্ছে সব ঘরেই,
হ্যাঁ, বাজারে আমদানি বেশি, বেচা কিনা কম।
বেচা বিক্রি কম। তার মানে আমদানি যখন বেশি হয় দাম কমে, বাজার চাপ আছে, তার মানে দাম কম।
হ্যাঁ, বাজার একটু চাপ, দাম কম।
আজকে দুই দিন হলে কত কমছে?
এই তো 500 টাকা কমছে কেজিতে।
কেজি 5-7 টাকা কমে গেল। হায় আল্লাহ, কম কি? আজকে সর্বনিম্ন যাচ্ছে কত?
আজকে সর্বনিম্ন যাই না, আপনার অ্যাভারেজ বাজার 44 45।
44-45। আর ভালো মানের? ভালো মানের?
হ্যাঁ, ভালো মাল 46 টাকা, 45 50 52।
ভালো মানের 50-52।
তা পাবনা,
পাবনা
পাবনা। আর এই যে আপনার রাজবাড়ি পেঁয়াজ আজকে 45 46 বাজার।
45-46।
হয়
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার তো 1700 1800।
1700 1800, 1900 2000 নাই? হাত বাসাই আছে মনে হয়, পাবনার হাত বাসাইটা আছে।
না, বাজার কম। হ্যাঁ, বাজার পাবনা হাত বাসের আছে।
এইটা হলো বাস্তবতা। এখানে হাত বাসাইটা যাচ্ছে কত?
এই যে হাত বাসের 55 টাকা দিতেছে।
55 টাকা, রাইট। আজকে এই যে ছোট মানের রসুন কত যাচ্ছে?
ছোটো মালের রসুন এটা দিতেছে আপনার 90 টাকা, আর এগুলা 110 115।
90 টাকা। নাটোর এগুলো 110-15 বিক্রি হচ্ছে। আর আপনি এই পেঁয়াজটা কত বিক্রি করছেন এই সাইডের?
এই পিসটা ওই সাইডে পিসটা বিক্রি করতে পারতেছি না, প্রায় 48 টাকা বেচছি, আজকে 45 টাকা দাম দিতেছি, কিন্তু
হ্যাঁ, বেচছেন। কালকে চাইছিলেন 48, আজকে 45ও খাচ্ছে না।
কালকে 48,
আচ্ছা, পিছন সাইডে পেঁয়াজ কত?
তো একই দাম 46।
একই দাম। এইগুলো 45-46। তার মানে এই পেঁয়াজই দুই দিন আগে 48-50 বিক্রি করছেন কালকে,
50 52, 50 গেছে, 49 50 52 50 গেছে।
মানে দাম কম। আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার আপনার 10-11, কিন্তু কিনতে হয় আপনার 14-15। ভালো আলু, ভালো আলু ভালো আলু বিক্রি করে 14 টাকা 15 টাকা বিক্রি করা লাগে, বিক্রি করা যায় না।
কিন্তু ভালো আলুতে কেন বিক্রি করছেন আপনারা? সাদাটা, লালটা 12 টাকা পাওয়া যাচ্ছে,
ভালো না, কিন্তু ভালো মাল বেচা পড়তা নাই,
বেচাই পড়তা নেই।
বিক্রি পড়তা নাই।
আলুতে কৃষক একদম মাঠে মারা,
আলু তো একটু পয়সা পাওয়া উচিত, তাহলে কৃষক মারা যাবে। এইভাবে কৃষক যদি মারা যায় তাহলে তো আর দেশ থাকবে না, দেশ ঠিক।
কিছু দেশ থাকবে না। পেঁয়াজে তো এখন মোটামুটি পাচ্ছে,
হ্যাঁ, পেঁয়াজ 1600 টাকা বাজার হলে আলহামদুলিল্লাহ, 1600 টাকা বাজার হলে
চলে আর কি, প্রোডাকশন কস্ট চলে আসতেছে মোটামুটি চলেছে। অন্যান্য সবজির তুলনায় দাম এটারও কম এখনো।
মোটামুটি চলে।
ঠিকানা ভাইয়া?
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর 11, Bangla school টাল, 01990033263।
মোবাইল? ধন্যবাদ ভাইজান। কোথায় থেকে আসছেন আপনি?
আমি মিরপুর 11 থেকে।
আজকে এখানে বাজার কেমন দেখতেছেন?
আজকে মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। দাম কি কমছে পেঁয়াজের?
পেঁয়াজের দাম 1 টাকা 2 টাকা কমতি বাড়তি আছে।
আজকে যাচ্ছে কত?
আজকে আছে আপনার 50, 48, 47, 46 টাকা,
আর ভালো মানে হাত বাসাই
হলো 50, 52 টাকা।
পাবনারটা
আপনারটা একে রেট
একই রেট আপনার কাছে। আর কি আলু যাচ্ছে কত?
আছে আমরা 10 টাকা, 11 টাকা, 12 টাকা।
10 টাকা আছে। আর কত কম খাবেন আপনারা?
আমরা তো সাধারণ মানুষ, আরো কম হইলে ভালো চলে। আপনার 9 টাকা 10 টাকা। এখন আমি একটা 8 টাকা বলছি, ওটা দিতেছে
8 টাকা বলছেন, দেয় না?
যে না,
আরো দ্বারা লাভ করে না, এত লাভ করে কে?
সেটা আমি বলতে পারবো না।
কৃষক কি বাইসে থাকবে এতে?
সেটা কিছু
শেষ। আমরা নিজেরই 1 কেজিতে 10 টাকা লাভ করি নাকি?
না না স্যার, আমরা কেজিতে আমরা 3 টাকা 4 টাকা লাভ করি।
আরে ভাই, ও হিসাবে তো তাই 20 টাকা করে বিক্রি হয় না এত।
না না স্যার, 20 টাকা হতেছে না, আলু বিক্রি হইতেছে আপনার হইলো 9 টাকা 10 টাকা।
তাই।
আপনার
আর রসুন, রসুন
রসুন হইলো আপনার 100 টাকা আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে।
ভালো মানে 120 আছে। ধন্যবাদ। এই মালটা কত বিক্রি করেন দাদা?
জি, এটা পাল্লা 450।
450।
জি, 90 টাকা।
তাহলে কেজি পড়লো 90 টাকা। কেরালা আদাই।
জি,
আর চায়না আদা কত যায়?
চার বস্তা করা 20 টাকা।
120 টাকা যাচ্ছে এই যে চায়না আদা। আর দেশি মাল আজকে দেখতে ভালো মাল রাখছেন আপনারা একদম।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
কত মাল কত বিক্রি হচ্ছে মাল?
এটা 13 টাকা 15 টাকা।
এইটা হচ্ছে 13 টাকা 15 টাকা একের মাল মোটামুটি।
একের মাল 100 100।
আচ্ছা, আর চায়নার রসুন যাচ্ছে কত?
25 টাকা।
চায়না রসুন 25, মানে 185, 185 প্রিয় দর্শক।
85, 85, 185,
আর হলুদ
185। হলুদ 1100 টাকা পাল্লা।
1100 টাকা পাল্লা যাচ্ছে। আর ধনিয়ার বাজার যাচ্ছে কত?
ধনিয়া 900 টাকা পাল্লা।
ধনিয়া 900 টাকা পাল্লা। আচ্ছা, নাটোরের রসুন এই হলুদ কই?
নাটোর হলুদ নাই আমার কাছে এখন।
আর এই যে তেজা মরিচ কত?
1450।
আর দেশি মরিচ 1000 টাকা পাল্লা হিসেবে, পাল্লা হিসেবে দাম কিন্তু বললো।
দেশি মরিচ 1000 টাকা। জি, হ্যাঁ, পাল্লা হিসাবে। জি।
দাম মানে বাড়লো কোনটা ভাই, কমলো কোনটা?
দাম রসুন, দেশি রসুন দাম একটু বাড়ছে।
আর সব ঠিক আছে?
জি। 600 টাকা।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ কোরিয়াল আলুপট্টি।
ধন্যবাদ।